প্রধান উপদেষ্টার রোডম্যাপ ঘোষণার পর নির্বাচনমুখী হয়েছে রাজনৈতিক দলগুলো। আওয়ামী লীগের পতনে এখন বিএনপির প্রতিপক্ষ একসময়ের জোট সঙ্গী জামায়াত ইসলামী। তাই ভোট ব্যাংক ধরে রাখতে নানামুখী কৌশল নিচ্ছেন বিএনপি নেতারা। জনসমর্থন আদায়ে আট ঘাট বেঁধে মাঠে নেমেছে ইসলামী দলগুলো। আর তারুণ্যের চমক দেখাতে চায় গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া এনসিপি।
গেল বছরের ছাত্র জনতার অভ্যুত্থানের পর নির্বাচনের অপেক্ষায় রাজনৈতিক দলগুলো। নানামুখী কর্মকাণ্ডে জনসমর্থন বৃদ্ধির জোর চেষ্টায় নেতাকর্মীরা। চট্টগ্রাম মহানগরীর অলিগলি ছেয়ে গেছে নির্বাচনী ব্যানার পোস্টারে। দলীয় ব্যানারে অবস্থান জানান দিচ্ছেন বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা। নির্বাচনের জন্য প্রস্তুত জামায়াত মনোনীত প্রার্থীরাও।
ভোট কেন্দ্র দখল হয়, দিনের ভোট রাতে হয়, নানান জাতীয় যেগুলো আমরা অভিজ্ঞতা অর্জন করছি, পিআর হলে এগুলো সব বিলুপ্ত হয়ে স্বাভাবিক একটা গণতান্ত্রিক সুষ্ঠু সুন্দর পরিবেশ তৈরি হবে। আমরা জনগণ থেকে ব্যাপক সাড়া পাচ্ছি।
আমাদের কাছে মুখ্য বিষয় হলো সংগঠন এবং সংগঠনকে নির্বাচনমুখী করা। সমাজের গণ্যমান্য ব্যক্তি, তাদেরকেও আমরা আমাদের এই নির্বাচনী কর্মকাণ্ডে সম্পৃক্ত করার জন্য চেষ্টা করছি এবং সেই নির্দেশনা আমরা দিয়ে দিয়েছি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
খুলনা মহানগরীতেও জোর প্রচারণা চালাচ্ছে রাজনৈতিক দলগুলো। জয়ের ধারায় ফিরতে মরিয়া বিএনপি। অন্যদিকে ভোট ব্যাংক সমৃদ্ধ করতে চেষ্টার কমতি নেই জামায়াতের।
যাবতীয় কার্যক্রম, কর্মকাণ্ড, কিছু বিতর্কিত বিষয় টিষয় নিয়ে জনগণের মাঝে এখন নতুন কোনো একটি দিকে তাদের ঝুঁকে পড়ার একটা ব্যাপার আছে। সেক্ষেত্রে আমি যখন গণসংযোগ করছি জামায়াত ইসলামীর প্রার্থী হিসাবে দাঁড়িপাল্লা প্রতীকে, তখন ব্যাপক সাড়া পরিলক্ষিত হচ্ছে।
যে সংকট কাল বিএনপি 18 বছর অতিক্রম করেছে, এই শিক্ষা নিয়ে বিএনপি আগামী পথ চলাকে নির্দিষ্ট করবে এবং সেই পরিকল্পনা নিয়েই আগামী 25 বছরের রাজনীতি নিয়ে সামনে নিয়ে আমাদের এগোতে হবে।
বরিশাল মহানগরীতে ইসলামী দলগুলো যেমন আটঘাট বেঁধে মাঠে নেমেছে, তেমনি বিএনপিও পুনরুদ্ধার করতে চাইছে হারানো আসন। অন্যদিকে তারুণ্যের চমক দেখাতে মরিয়া এনসিপি।
সাংগঠনিকভাবে বিভিন্ন পাড়া মহল্লায় আমরা উঠান বৈঠক করতেছি, মানুষের কথা শুনতেছি। আমরা মার্কাটা সিলেকশন হয়ে গেলে আমরা ঠিক আনুষ্ঠানিকভাবে সারা বাংলাদেশে একযোগে ঠিক অক্টোবরের শেষ দিকে আমরা মাঠে নামব।
31 দফাটা জনগণের মনে জাগরণের জন্যই আমরা লিফলেট বিতরণ করছি। এখন এই যে বরিশালের মানুষ উন্নয়ন চায় এবং বিএনপিকে ক্ষমতায় চায়।
আমরা তো আমাদের দলের পক্ষ থেকে সকল আসনেই প্রার্থী ঘোষণা দিয়ে কাজ করছি। আমাদের প্রার্থীদের পরিচিতি তুলে ধরার জন্য কিছু বিলবোর্ড, লিফলেট এগুলো নিয়ে আমরা জনগণের কাছে যাচ্ছি।
নেতাকর্মীদের প্রচারণায় তৈরি হয়েছে নির্বাচনী আবহ। ভোটের তারিখ ঘোষণার পর জোট মহাজোটের অঙ্ক মেলাতে হবে রাজনৈতিক দলগুলোকে। Habibur Rahman, DBC news desk.